বন্ধুরা, আজকের পনেরো নয় দু হাজার চব্বিশ one P M, six P M, eight P এর জন্যে মিডিল এবং টার্গেট নাম্বার দিলাম। আপনারা ডিয়ার LOTTERY TARGET নাম্বারে এই নাম্বারগুলো কাটবেন, আর আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। না বুঝতে পারলে আমার এই নাম্বারে দেখা যাচ্ছে ছিয়ানব্বই শূন্য নিরানব্বই শূন্য সাঁইত্রিশ শূন্য চারে ফোন করে জানবেন। টার্গেট নাম্বার দেখুন, এই টার্গেট নাম্বার মিডিল এবং পার্ট নাম্বার দেওয়া আছে। আপনাদের বাঁদিকে মিডিল আর ডান দিকে সবগুলো পার্ট নাম্বার। আশা করি পুরস্কার পাবেন। গতকাল অনেক পুরস্কার খেলেছে, আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখবেন।
আটা কোটা আছে উপরে।